এক প্রকারের ডাল রান্না করলে যা না স্বাদ হয় তার দ্বিগুণ স্বাদ হয় কিন্তু একসাথে যদি আপনি 2-3 প্রকারের ডাল রান্না করেন। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি dalma। Dalma রান্না করার জন্য আমি 3 প্রকারের ডাল নিয়েছি। ছোলার ডাল, মুগ ডাল আর toor dal বা অরোর ডাল। সমস্ত প্রকার ডালই আমি 100 গ্রাম করে নিয়েছি। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ঈষদুষ্ণ গরম জলে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এর সাথে লাগবে কিছু সবজি। তা নিয়েছি আমি পেঁপে টুকরো করে, কুমড়ো নিয়েছি টুকরো করে, আর আলু নিয়েছি, নিয়েছি গাজর, নিয়েছি সজনে ডাঁটা, মিষ্টি আলু নিয়েছি একটু টুকরো করে, আর নিয়েছি বেগুন। সমস্ত সবজি কিন্তু আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। প্রথমেই একটা বড় স্টিলের পাত্র নিয়েছি, তার মধ্যে 1.5 লিটার পরিমাণ জল আমি বসিয়ে দিয়েছি। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে ভেজানো ডালগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম ছোলার ডাল, এবার দিলাম মুগ ডাল, এরপর দেব অরোর ডাল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পাত্রটা একটা ঢাকনা চাপা দিয়ে ডালটা ফুটতে দেব। যখনই ডালটা খুব ভালোভাবে ফুটে উঠবে, পাত্র ঢাকনাটা সরিয়ে আবারও একবার ডালটা একটু নেড়ে দেব। এবারে ডালের উপরে দেখুন একটা ফেনার মতো সাদা অংশ তৈরি হয়েছে। একটা হাতা দিয়ে এই ফেনাগুলো তুলে সাইড থেকে ফেলে দেব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ডাল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার একে একে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো ডালের মধ্যে। এই dalma কিন্তু আপনি প্রেশার কুকারেও বানাতে পারেন। এই একই পদ্ধতিতে ডাল আর সমস্ত সবজি দিয়ে প্রেশার কুকারে আপনি সিটি দিয়ে নিতে পারেন। তবে প্রেশার কুকারের থেকে এইভাবে আলাদা পাত্রে বানালে কিন্তু টেস্ট খুব ভালো হয়। প্রেশার কুকারে কিন্তু dalma ঝটপট তৈরি হয়ে যায়, কিন্তু ডালটা অতিরিক্ত সেদ্ধ হয়ে গলে যায়। সমস্ত সবজি দিয়ে দেওয়ার পর থাকলো বেগুনের টুকরোটা। বেগুনের টুকরোটা এখনই দেবো না, এখনই দিলে গলে একেবারে ঘেঁটে যাবে। দিলাম আন্দাজ মতো নুন আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সবজি আর ডালটা খুব ভালোভাবে ফুটতে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবার দিলাম দুটো তেজপাতা। সবজি আর ডালটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নিই ডালমার জন্য। নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর 10-12টা গোলমরিচ। সমস্ত মশলাই সামান্য হালকা ভেজে গুঁড়ো করে নেব। মশলাটা কিন্তু একটু দানাভাব রেখে গুঁড়ো করবেন, একেবারে মিহি করে গুঁড়ো করার দরকার নেই।
আপনারা যদি প্রেশার কুকারে ডালমাটা রান্না করেন তাহলে কিন্তু ডাল ভেজানোর দরকার নেই। আমি আলাদা পাত্রে রান্না করেছি প্রেশার কুকার ছাড়া, তাই আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সবজি আর ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম আমি গ্রেট করা আদা, 1 ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপর দেবো টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার সমস্ত সবজি আর ডালটা খুব ভালোভাবে আবারও নেড়ে দেবো। দেখুন সবজিটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম আমি কাঁচকলার টুকরো আর বেগুনের টুকরো। ঘরে আমার একটা কাঁচকলা রাখা ছিল, সেটা আমি টুকরো করে দিয়েছি। আর দেব হাফ কাপ নারকেল কোড়া। আপনারা যে কোনো রকম পছন্দসই সবজি দিয়েই ডালমা রান্না করতে পারেন। ডালমাতে আমি নারকোল কোড়া ব্যবহার করেছি। আপনারা যদি চান নারকোল কোড়া নাও দিতে পারেন, তবে নারকেল কোড়াটা দিলে ডালমার স্বাদ কিন্তু খুব ভালো হয়। ডালটা ফুটে ফুটে অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে এসেছে। এবারে দেখব ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একবারে কিন্তু ঘেঁটে গলে যায়নি, একটু দানাভাব আছে। এবারে দেখব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গাজরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালমা আমার প্রায় শেষের পথে। এবার সব শেষে দেব ভাজা মশলা। 1.5 চামচ ভাজা মশলা দিয়ে দেব ডালমার মধ্যে, দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। সবশেষে ডালমায় একটা তড়কা দিয়ে নেব। আমি এখানে তেল দিয়ে তড়কাটা দিচ্ছি, আপনারা ঘি দিয়েও দিতে পারেন, তাহলেও কিন্তু টেস্ট খুব ভালো হয়। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দেবো হাফ চামচ গোটা জিরে আর দেবো সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন। মশলা খুব ভালোভাবে তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে ডালের মধ্যে আমি তড়কাটা দিয়ে দেব। তড়কাটা দিয়েই সাথে সাথে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে তড়কার মশলাটা ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ভাজা মশলা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে ডালের সাথে আবারও মিশিয়ে নেব। এখানে আপনারা ধনেপাতা কুচিও দিতে পারেন। ডালমা সম্পূর্ণ রেডি। তাহলে ডাল আর সবজির সম্পূর্ণ গুণাগুণ আর পুষ্টিতে ভরপুর এই ডালমা খেতে কিন্তু হয় অসাধারণ। গরম গরম ভাত, রুটি অথবা শুধুই আপনি খেতে পারেন এই ডালমা, এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।